আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটা পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার পাঁচশো নব্বই টাকা জয়পুরি থ্রি পিসের একদম নতুন কালেকশনগুলো চলে আসছে। খুব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, আর এগুলো প্রত্যেকটিরই রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম নিশ্চিতে কিন্তু র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। যেহেতু এখন গরম, তো বাসায় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই কাপড়গুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন। আপুরা কিন্তু কম প্রাইসের মধ্যে সবচেয়ে সুন্দর কাপড় এই পাঁচশো নব্বই টাকা জয়পুর থ্রি পিসগুলো আপনারা সহজেই পারচেস করতে পারেন কেনাকাটা থেকে। তো প্রত্যেকটি ড্রেস আমি ইন্ডিভিজুয়ালি খুলে দেখাবো। আজকে অনেকগুলো ডিজাইন কিন্তু একসাথে চলে আসছে, তো একে একে খুলে খুলে দেখাবো। রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে কালারটা আমরা দেখাবো ডিপ চার্টের নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার। এবং যে বডি সাইজটা আপনার মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ডিজাইন কিন্তু একশো ইঞ্চি বডি, উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে, মানে পাশে হচ্ছে একশো ইঞ্চি, লম্বা একশো ইঞ্চি, পাশে উনচল্লিশ ইঞ্চি, পাঁচ সাড়ে পাঁচ হাত হচ্ছে পাঁচ হাত হবে ওড়না, সোয়া দুই গজ প্যান্টের কাপড় থাকবে। এবং প্রত্যেকটি ডিজাইন যে প্রিন্টগুলো আছে ফ্রন্ট ব্যাক একেবারে সেম টু সেম থাকবে, একদমই সেম, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কেমন? তো আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের শোরুমে কিন্তু এই কাপড়গুলো ব্যাপক চাহিদা সম্পূর্ণ, এগুলো কিন্তু প্রচুর সেলের একটি আইটেম। সো আপনারা যারা যারা নিতে চান, কিভাবে নেবেন আমি সবকিছু ভিডিওর ডিটেলসে বলে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর যে কালারটা দেখতে পাচ্ছেন এক্সাক্ট হচ্ছে সিঁদুর লালের উপরে, আর যে দোপাট্টা দেখতে যাও পাঁচ হাতের দোপাট্টা হবে। তবে জয়পুরি থ্রি পিসের এই আইটেমটি নিয়ে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, কারণ জয়পুরি থ্রি পিসের আমাদের আরো দুটি আইটেম আছে, বারোশো টাকার আছে এবং আটশো পঞ্চাশ টাকার জয়পুরিও আছে। তো এই জয়পুরিগুলো দিয়ে আপনি শুধু কামিজ বানাতে পারবেন, সুন্নতি জামা হবে না। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটি ড্রেসের বডি সাইজ হচ্ছে আপনি যেরকম খুশি বডি মেক করতে পারবেন। উনচল্লিশ ইঞ্চি যেহেতু পানা আছে এবং লম্বা এখানে আছে একশো ইঞ্চি আছে, তো এখানে আপনি নিজের মতো করে কিন্তু বডিটা সেট করে নিতে পারবেন। পাশাপাশি এখানে আরো একটি কালার দেখানো হচ্ছে ব্ল্যাক কালারের উপর। হ্যাঁ, যে প্রিন্ট যেটা আসছে আপনি দেখতে পাচ্ছেন, প্রিন্টটা কিন্তু একদম স্বচ্ছ অবিকল, একেবারে ডিজিটালের মতো দেখা যাচ্ছে, তবে এটা ডিজিটাল না, এটা মেল প্রিন্টের উপরে। যত ক্লোজ দেখবেন প্রিন্টগুলো দেখতে তত ভালো থাকবে ইনশাল্লাহ। তো আমরা এটার পরবর্তী কালারে চলে যাচ্ছি। খুব নাইস কালারগুলো ব্ল্যাক ম্যাচিং এর উপরে। তো একে একে সবগুলো কালারই দেখানো হবে। আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। দোপাট্টার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটি ডিজাইন মানে প্রাইস কিন্তু পাঁচশো নব্বই, বাট ডিজাইনের দোপাট্টার গেট আপগুলো দেখলে মনে হয় এটা দামি ড্রেসের একটা ফিল কিন্তু পাবেন মেক করার পরে। আমি পরবর্তী কালার দেখাই দিচ্ছি, কারণ কটন গরমের জন্য সবসময় কিন্তু বেশি প্রয়োজন। আর যেহেতু এখন গরমটা আছে, শীত আসতে আসতে প্রচুর সময় এখনো অনেক বাকি, তো গরমটা আমাদের কিন্তু সার্ভাইভ করতে হবে। তো যতটুকু সম্ভব আমরা আরামদায়ক কাপড়গুলো পরবো, পরার সাথে সাথে কিন্তু আমাদের ফিলটা কিন্তু যথেষ্ট মানে কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। তো প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই। প্যান্টের কাপড়টা কিন্তু সোয়া দুই গজ, খেয়াল রাখবেন। আর পাঁচ হাত হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টাগুলো কিন্তু একেবারে অ্যাকুরেট পাঁচ হাতই পাবেন এবং কামিজের মেজারমেন্ট যা যা আছে সব কিছু কিন্তু ডিটেলে বলে দিচ্ছি। এই কালারটা কিন্তু একটু মাস্টার্ড টাইপের কাঠালি কালার। আর নতুন কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে আবারও বলছি ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং আরেকটি সুন্দর কালার চলে আসছে হাতে, এই কালারটা কিন্তু খুব নাইস, যেটা জলপাই গ্রিনের উপর। কালারটা কিন্তু আসলে সুন্দর। আমি ক্লোজলি কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন ডিজাইনটা কিন্তু এই পাশ থেকে গলাটা মেক করতে পারবেন, মানে যেখানে খুশি সেখান থেকে আপনি মেক করতে পারবেন ডিজাইন। এবং এখানে পর্যাপ্ত কাপড় আছে, মানে শুধুমাত্র কামিজ বানানোর জন্য, কামিজ মেক করার জন্য পর্যাপ্ত কাপড় আছে। আপনি লেন্থ যতটুকু চাই দিতে পারবেন। চেস্টটা কিন্তু উনচল্লিশ যেহেতু আছে, that means এখানে সেভেন্টি প্লাস বডি আপনি দিতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই। আর এই ধরনের ড্রেসগুলো আপনি কাউকে গিফটের জন্য দিতে পারেন। নতুন আরও একটি ডিজাইন, এটা খুব সুন্দর কম্বিনেশন কালারগুলো। এখানে চারটি কালার আছে, হ্যাঁ কালারগুলো অলমোস্ট কাছাকাছি। তারপরও বলি আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করলে পছন্দের এবং অ্যাকুরেট কালারটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে, আমাদের যারা ইউটিউবে ভিডিওগুলো কন্টিনিউ দেখেন কেনাকাটা চ্যানেলে, তো আমাদের এই চ্যানেলে ভিডিওতে প্রত্যেকটি ডিজাইনে স্ক্রিনে দুটি নম্বর দেওয়া থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি আপনি কানেক্ট করে অর্ডার পারচেস করতে পারবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা সরাসরি শপে এসে নিতে চান, শপ ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শপ অ্যাড্রেসটা কিন্তু দেওয়া আছে, সেজান পয়েন্ট মার্কেট। সেজান পয়েন্ট মার্কেটটা হচ্ছে ফার্মগেট এরিয়াতে অবস্থিত। ফার্মগেট যে ফুট ওভারব্রিজ আছে, ফুট ওভারব্রিজের পাশেই আমাদের শপিং মল এবং শপ নম্বর হচ্ছে দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, দুটি শপ আছে। যে কোনো একটি সরাসরি এসে আপনি প্রোডাক্ট ভিজিট করে, শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই, খেয়াল রাখবেন। এখানে ফার্স্ট একটা কালার দেখানো হচ্ছে, খুব সুন্দর একটা প্রিন্ট। সেকেন্ড কালারটা হচ্ছে একটু মিষ্টি ধাঁচের। আপনারা যে কালারটি নেন না কেন সেম কালারের স্ক্রিনশট দিয়ে ভালো হয়, যাতে আমরা অ্যাকুরেট কালারটা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট, একদম স্বচ্ছ, ক্লিস্টার অ্যান্ড ক্লিয়ার, খুব সুন্দর প্রিন্টগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ। এগুলো প্রত্যেকটা হচ্ছে মেল প্রিন্টের ডিজাইন। অনেক সময় দেখা যায় এটা ডিজিটাল মনে হয়, কিন্তু ডিজিটাল না, যেহেতু পাঁচশো নব্বই টাকার ড্রেস, এখানে ডিজিটাল আসবে না, মেল প্রিন্টটাই আপনারা পাবেন। তবে এইটা ইতিমধ্যে আমাদের পরীক্ষিত আইটেম, সো রংকশ নিয়ে একদম চিন্তার কোনো কারণ নেই। একেবারে যেভাবে খুশি র্যান্ডমলি আপনারা ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন নিশ্চিন্তে। খুব সুন্দর আরেকটি কালার চলে আসছে জয়পুরি থ্রি পিসের, একদম নতুন ভ্যারিয়েন্ট এগুলো, খুব চমৎকার। এই ডিজাইনটা কিন্তু অনেকের রিকোয়েস্টের একটি ডিজাইন ছিল। কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। ক্লোজ দেখাই দিব যাতে করে আপনারা ভালো করে দেখে শুনে দেন পছন্দ হলে অর্ডার পারচেস করতে পারেন। খুব সুন্দর কালারগুলো, একদম রং কোষ নিয়ে কোনো চিন্তার কারণ নেই, ইজিলি আপনারা এগুলো ওয়াশ করতে পারবেন। পাঁচশো নব্বই টাকা। তো আমরা সেকেন্ড আরও একটি ডিজাইনে চলে যাব। এটা কালার আছে আরও? আচ্ছা, কালার কিন্তু এই ডিজাইনে আরও একটি বাকি আছে। আজকে কিন্তু অনেকগুলো নতুন ডিজাইন নিয়ে আসছি, কারণ অলরেডি এই আইটেমটি আমাদের মানে সর্বাধিক সেলের একটি আইটেম, যেহেতু রাফ ইউসের ড্রেস অনেকেরই প্রয়োজন হয়, নিতে পারেন। আর পাইকারি যারা এই ড্রেসগুলো নিতে চান, যে কেউ কিন্তু এটা দুই সেট, that mean হচ্ছে দুই বান্ডিল, আট পিস যদি নেন পাইকারি দামে নিতে পারবেন। আর পাইকারি দামটা জানার জন্য আমাদের স্ক্রিনে যে নম্বর আছে অর্ডার নাম্বার, সেই নম্বরে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। সুন্দর আরো একটি কালার মাস্টার ডিপ শেডের উপর সুন্দর, মানে প্রাইস যেখানে পাঁচশো নব্বই, বা ডিজাইনের কোয়ালিটিগুলো যদি একটু খেয়াল করে দেখেন খুবই সুন্দর, দেখতে ভালো লাগে। এবং হাতে যে খুব সুন্দর আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যে চারটি কালার, ব্ল্যাক, রেড, মাস্টার্ড এবং চকলেট, খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু আবারও নিয়ে আসছি। আজকে অনেকগুলো ডিজাইন কিন্তু দেখাবো, তাই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে কিন্তু কন্টিনিউ করতে হবে, কেমন? আর না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। অনেক চমৎকার এই ডিজাইনটা মূলত হচ্ছে কালামকারার একটি ডিজাইন, যেটা জয়পুরি ভার্সনে চলে আসছে। অনেক সুন্দর একটা প্রিন্ট, একদম স্বচ্ছ, দেখেন কত স্বচ্ছ, দেখছেন? প্রাইস কিন্তু পাঁচশো নব্বই, বাট এগুলোর প্রিন্টের কোয়ালিটি, ক্যাটাগরি যা যা দেখবেন ভালো লাগবে নিঃসন্দেহে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ডিজাইন। তো আমরা এটা আবারও সেট করে দিব আপনাদেরকে। দোপাট্টা প্যান্টের ম্যাচিংটা ব্ল্যাকই থাকতেছে এবং দোপাট্টার গেট আপটা দেখেন না, প্রাইস পাঁচশো নব্বই, বাট দোপাট্টার গেট আপ দেখলে কিন্তু মন ভরে যাবে। অনেক সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনটা একটু কাছাকাছি দেখায়, প্রিন্ট যেটা আসছে দেখেন খুব চমৎকারভাবে প্রিন্টগুলো আসছে, দেখতে কিন্তু ভালো লাগছে মাশাআল্লাহ। মাত্র পাঁচশো নব্বই টাকার এই ডিজাইনগুলো মিস করা যাবে না, কেমন? সেট করে দিব। কালামকারের এই ডিজাইনটি জয়পুরি ভার্সনে আসছে মাত্র পাঁচশো নব্বই। যার যত পিস খুশি লাগে নিতে পারেন। দুই বান্ডিল, that means আট পিস, চার পিসের বান্ডিল হয়, দুই বান্ডিল নিলে যে কেউ পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের রেগুলার যে আপুরা ভাইয়ারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, অনেকে জয়পুরির জন্য কিন্তু আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে পাঁচশো নব্বই আইটেমটা ভিডিও কেন দিচ্ছি না। তো ঈদ পরবর্তী যেহেতু এই আইটেম, ঈদ পরবর্তী এই ভিডিওতে একদম নতুন ডিজাইনগুলো চলে আসছে, যাদের লাগবে নিয়ে নেবেন। আর কালারটা দেখতে পাচ্ছেন খুব নাইস একটা কালার, জয়পুরি, জয়পুরীর এই কালারটা সুন্দর, যে কালামকারের ডিজাইনটা জয়পুরিতে চলে আসছে, নাইস, অনেক সুন্দর, ভালো লাগার ডিজাইনগুলো মাত্র পাঁচশো নব্বই টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, বিশেষ করে ঘরে পরার জন্য প্রাইস অনেক চিপ, অনেক রিজনেবল প্রাইসে এই ডিজাইনগুলো পছন্দের তালিকায় সবারই শীর্ষে থাকে। আর যেহেতু গরম, আপুরা কিন্তু এখন কটন ড্রেসের প্রতি একটু আগ্রহ বেশি দেখান। আর অবশ্য এখন ওকেশনও নেই, হ্যাঁ, ইতিমধ্যে দুইটা ঈদ তো চলে গেছে। তো যাদের লাগবে রেগুলার ইউজের জন্য একদম cheap and best, cheap and বেস্টের সুন্দর এই ডিজাইনগুলো মিস করা যাবে না, কেমন? প্রাইস পাঁচশো নব্বই টাকা। পাইকারি নিলে দুই সেট আট পিস, চার পিসের হচ্ছে একটা বান্ডিল হয়, দুই দুই বান্ডিল নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। এবং এখনও কিন্তু আরও একটি ডিজাইন দেখানো হয়নি, একদম নতুন একটা ডিজাইন। I think ইনশাআল্লাহ এই ডিজাইনগুলো ভালো লাগবে। আর যার যে কালার লাগে আপনারা কালারটা অ্যাকুরেট ভালো করে দেখে, কালারটা ভালো লাগলে, ডিজাইন ভালো লাগলে, যে ডিজাইন লাগে, যত পিস খুশি লাগে একেবারে স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। সুন্দর একটি কালেকশন, খুব চমৎকার। প্রিন্টগুলো কিন্তু একদমই স্বচ্ছ, কেমন? একদম স্বচ্ছ মেল প্রিন্টের উপরে। এবং হাতে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব নাইস, একদম ডিফারেন্ট বারফি একটা ডিজাইন। কালারগুলো দেখছেন, মানে ক্রিম বডির উপরে এখানে চারটা ম্যাচিং আছে, কেমন? চারটা ম্যাচিং আছে, ব্লু ম্যাচিং, তারপর হচ্ছে এটা কি ম্যাচিং, অরেঞ্জ ম্যাচিং, এবং এটা হচ্ছে সি গ্রিন, সি ব্লু এবং একটা রেড ম্যাচিং। তো আমরা আবারও ইন্ডিভিজুয়ালি কালারগুলো দেখাবো। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য, কেমন? যত পিস খুশি লাগে নিতে পারবেন এবং আট পিসের দুই বান্ডিল, আট পিস যদি নেন আপনার পাইকারি দামে নিতে পারবেন, যে কেউ নিতে পারবেন। আর যেগুলো রেগুলার যারা নিচ্ছেন আপনাদের লাগে নিবে। খুব সুন্দর একটা ডিজাইন এবং ডিজাইনটা একটু খেয়াল করে যদি দেখেন, আমি একটু ক্লোজ দেখায় দিই, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্টটা যেটা দেখতেছেন দেখেন একদম, মানে প্রাইস কিন্তু পাঁচশো নব্বই, কিন্তু এগুলো দেখলে মনে হবে ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এই ডিজাইনগুলোতে আমরা একটা কনফিডেন্টলি একটা বিষয় বলে দিতে পারি যে বানানো জামা কিন্তু রিটার্ন করতে পারবেন, মানে রং কস এটা এতই পরীক্ষিত। অনেকে ভাবতে পারেন ডিজাইন সুন্দর ভালো লাগছে, বাট রংটা কি থাকবে। রং নিয়ে আমি বলে দিচ্ছি যে এটা হচ্ছে মূলত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড একটি আইটেম। প্রাইস কম হলেও হলেও আপনি কোয়ালিটি পাবেন একশো একশো। আর দোপাট্টার ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে, খুব চমৎকার। মাত্র পাঁচশো নব্বই টাকা। তো আমরা ডিজাইনটা সেট করে দেবো। প্রত্যেকটা ডিজাইন এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন পেয়ে যাচ্ছেন পাঁচশো নব্বই টাকার। এবং ভালো টেইলার দিয়ে মেক করলে এগুলো কিন্তু দামি ড্রেসের কিন্তু ফিল পাবেন। আর কাপড়টা তো অবশ্যই একশো পার্সেন্ট সুতি, কারণ জয়পুরি কালামকার এই এই সিরিজের কাপড়গুলো কটনই হয় এবং ভালো মানের কটন। এবং বলতে বলতে আরও একটি কালার কিন্তু চলে আসে, সুন্দর রেডিশের উপর, মানে এটা ক্রিম বডির সাথে রেডের একটা সুন্দর কম্বিনেশন, ভালো লাগতেছে। যত পিস খুশি লাগে নিতে পারবেন আপনাদের।
কেউ এক এক কালার ডাবল চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রেড ম্যাচিং এবং দোপাট্টা কিন্তু ওয়াও, দেখেন কত সুন্দর, একেবারে স্বচ্ছ প্রিন্ট, কিন্তু ডিজিটালের মতো মনে হয়। মানে এগুলো মেল প্রিন্ট, মেল প্রিন্ট হলেও এটা যথেষ্ট কোয়ালিটিফুল। মাত্র পাঁচশো নব্বই টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিতে ভুল করবেন না। তো আমরা আজকের ভিডিওর ডিজাইনের কিন্তু কালারগুলো মোটামুটি শেষ দিকে চলে আসছি এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে কন্টিনিউ করতেছেন। কালার কিন্তু আরও দুইটা বাকি আছে। এটা হচ্ছে সি ব্লু, সি গ্রিন, খেয়াল রাখবেন সি গ্রিন, সি ব্লুও বলে অনেকে, খুব সুন্দর, একটু ব্লুর মতো, যেহেতু এটা সি ব্লু বলা হয়, একদম নতুন একটা কালার। এবং এই ধরনের কালারগুলো কিন্তু যে কোনো ডিজাইন ভালো লাগে, সুন্দর। এই ধরনের কালারগুলো যে কোনো ডিজাইন ভালো লাগে, সুন্দর একটি ডিজাইন ভালো লাগবে। একটু সেট করে দেয় পাশে, হ্যাঁ এখন ঠিক আছে, খুব নাইস, পছন্দসই একটি কালেকশন। কেনাকাটা সর্বোপরি সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদেরকে যথাসম্ভব রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় সেম ডিজাইনগুলো আর একটু কম বেশ প্রাইসে আপনারা দেখতে পান। তো এখানে কোয়ালিটির একটা বিষয় থাকে, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কারণ আমাদের এখানে ডিজাইন, প্রাইস এবং সব কিছুর ঊর্ধ্বে থাকে আমাদের ফ্যাব্রিক, ডিজাইন, কালার, এগুলো কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করি। তো অনেক ক্ষেত্রে সিমিলার ডিজাইন কম বেশ প্রাইসে দেখতে পান, হয়তো বা অনলাইন অফলাইন মার্কেটে থাকতেও পারে। হ্যাঁ, তো এই জন্য আমরা একটু বলবো আপনারা কোয়ালিটি প্রোডাক্টটাই কিন্তু গ্রহণ করবেন, দিন শেষে কিন্তু দামটার কথা খেয়াল থাকে না। তো আমাদের এই ডিজাইনগুলো আপনি র্যান্ডমলি এক বছর পরতে পারবেন একদম চোখ বুজে ইনশাআল্লাহ। খুব সুন্দর এই কালেকশন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন, নতুন কালেকশনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।